আমাদের সবচেয়ে বড় সমস্যা এই জায়গায়, আমরা শত্রু এবং বন্ধু চিনতে ভুল করি, যার কারণে আমাদের আজকে রাষ্ট্রে এবং দেশে এবং সমাজে এত বিশৃঙ্খল। আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার শত্রু বন্ধু চিনায় দিছেন। আল্লাহ বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান। আল্লাহ গুরুত্ব সহকারে বলেন, অবশ্যই অবশ্যই। আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই তোমাদের সবচেয়ে বড় মারাত্মক শত্রু হিসাবে তোমরা পাবে ইহুদিদেরকে এবং মুশরিকদেরকে। পরের আয়াতে বলছেন, খ্রিস্টানরাও তোমাদের শত্রু। এই তিন জাতি হলো তোমাদের শত্রু। আল্লাহ বলেন, এই শত্রুদের বিরুদ্ধে আল্লাহ বলেন, তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এই শত্রুরা তোমাদের ঈমান ধ্বংস করতে চায়। ওয়াআইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া, এই শত্রুদের বিরুদ্ধে তোমরা প্রস্তুতি গ্রহণ করো, যেখানে প্রয়োজন হবে সেখানে তোমরা তোমাদের হাতিয়ারকে উত্তোলন করো। কখন হাতিয়ার উঠবে এই চিন্তা করবে না, হাতিয়ার তোমাদের উঠাইতে হবে। মনে রাখতে হবে, তোমাদের হাতিয়ার যেন মুসলমানদের উপরে না উঠে, তোমাদের হাতিয়ার উঠবে কাফেরদের উপরে, ইহুদিদের উপরে, খ্রিস্টানদের উপরে, হিন্দুত্ববাদের উপরে। আমার প্রিয় ভাইরা, আরেক জায়গায় আল্লাহ বলেন, আল্লাহ তাআলা ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম, কুরআনে আল্লাহ বলেন ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম, আল্লাহ তাআলা তোমাদের হাত দিয়া তোমাদের শত্রুদেরকে শাস্তি দিবেন। তোমাদের হাত দিয়া তোমাদের শত্রুদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এই জন্য আজ আমাদের সবচেয়ে বড় সমস্যা এই জায়গায়, আমরা শুধুমাত্র নামাজ, যাকাত, রোজা আর হজ, এই টুপি দাড়ি, এই কয়েকটা জিনিসকে দ্বীন ও শরীয়ত মনে করে, পূর্ণাঙ্গ ইসলাম মনে করে বসে আছি। নিজেরা নিজেরা মধ্যে মারামারি করি, আসল শত্রু চিনতে ভুল করি। আর মাহফিল টাহফিলে আসলে আমরা জজবাই বলতে থাকি। প্রিয় ভাইয়েরা, জজবা অবশ্যই লাগবে। সাহাবায়ে কেরাম স্লোগান দিয়েছেন, জজবা দেখিয়েছেন, কিন্তু সেই জজবা যদি বুদ্ধিমত্তা থেকে আলাদা হয়ে যায়, তাহলে এই জজবা দিয়া কোনো কাজ হয় না। আর শুধু বুদ্ধিমত্তা দিয়াও কাজ হয় না জজবা ছাড়া। এজন্য আমাদের এই মূল বিষয়টা আজকে বুঝতে হবে। আমি বলতেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসা এটা ঈমানের অংশ। আর রসুল বলেন, আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবা। একটা তো হলো ভালোবাসা, মাকেও ভালোবাসতে হয়, বাবাকেও ভালোবাসতে হয়, বড়দেরকে ভালোবাসতে হয়, ছোটদেরকেও ভালোবাসতে হয়, অন্যকে ভালোবাসতে হয়। ভালোবাসার সীমারেখা অনেক বড়, ভালোবাসার লিস্ট তো অনেক লম্বা, কিন্তু আল্লাহর রসুল বলেন, সবচেয়ে বেশি ভালোবাসা একমাত্র আমাকে ভালোবাসবা, সবচেয়ে বেশি প্রেম করবা তো আমার সাথে করবা, তোমার অন্তরে কারো মহব্বত লালন করবা, সেটা হবে সবচেয়ে বেশি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর রসুল একদম ভাইঙ্গা বইলা দিছেন, দেখো, তোমার ইমানের দাবি সত্য হবে না যদি তুমি তোমার জীবনের চাইতে, তোমার মা বাবার চাইতে, তোমার সন্তানের চাইতে এবং দুনিয়ার সব সম্পর্কের চাইতে আমাকে বেশি ভালো না বাসো। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমাদের কাছে ভালোবাসার দাবি করলেন, আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবা কেন? রসুলের কোনো কারণে? অনেকে মনে করে রসুলকে সবাই ভালোবাসলে নাউজুবিল্লাহ হয়তো রসুলের মর্যাদা বৃদ্ধি হবে, এমন নয়। আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা এমন শান ও মাকাম দান করেছেন যা আল্লাহ আল্লাহর সৃষ্টির আর কাউকে দান করেন নাই। আল্লাহর রসুলকে আল্লাহ ওই পরিমাণ শান ও মাকাম দান করেছেন যা আর কাউকে দান করেন নাই। সৃষ্টি জগতের কাউকেই আল্লাহর রসুলের মতো এমন সম্মান আল্লাহ দান করেন নাই। সুতরাং রসুলের যদি সবাই শত্রুতা পোষণ করে, তাহলেও আল্লাহর রসুলের শান ও মাকামের কিছুই হবে না। এরপরেও আল্লাহর রসুল আমাদের কাছে সবচেয়ে বেশি ভালোবাসার দাবি কেন করলেন? কয়েকটা কারণ মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন। এর মধ্যে একটা বড় কারণ হলো, মানুষ যাকে ভালোবাসে, সে যখন এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হয়, দুইটা কাজ সাংঘর্ষিক, কোন কাজটা সে করবে? দুইটা কাজের মধ্যে যখন সে পড়ে যায়।